দিয়ে মুহূর্তটিকে অভিনন্দিত করে রাখুন।
শুক্রবার ডমরু নিনাদের পরিচালনায় আয়োজিত হল রবীন্দ্র নৃত্য উৎসব স্মরণে রবীন্দ্রনাথ।
আমরা এই অভিনব প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু করলাম।
অনুষ্ঠানটি ছিল দেখার মতো। প্রতি বছরের মতন এবছরও খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। ডমরু নিনাদের প্রেসিডেন্ট সোমা দাশগুপ্ত বলেন, আজকাল কোথাও যেন রবীন্দ্র নৃত্য ও শাস্ত্রীয় নৃত্য তলিয়ে যাচ্ছে, আমরা চাই সেটাকে ধরে রাখা।
আপনাদের সকলকে অনুরোধ করব করতালি দিয়ে মুহূর্তটিকে অভিনন্দিত করে রাখুন। পঞ্চম বর্ষের স্মরণে মুহূর্তটিকে অভিনন্দিত করে রাখুন।
এই যে ছোট ছোট ছেলে মেয়েরা এখানে এসে আমাদের মঞ্চকে যে আলোকময় করেছে, এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওনা। তবে অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেঙ্গল রিপোর্টার গিল্ডের প্রেসিডেন্ট ডক্টর অরুণ কুমার।
আট সাড়ে আটটা, আমরা আগে বেরিয়ে যাব।
শুক্ল রাতে যাবে।
আমরা ডমরু নিনাদ, আপনারা প্রত্যেকেই জানেন ডমরু নিনাদ এমন একটি সংস্থা, আমি প্রথম থেকে আজও বলছি, প্রতিদিন বলি, ডমরু নিনাদ এমন একটি সংস্থা যেটি নাকি ক্লাসিক্যাল ডান্স, কালচার এবং রবীন্দ্র নৃত্যকে প্রমোট এবং প্রিজার্ভ করে। এই প্রমোশন এবং প্রিজার্ভেশন কেন? তার প্রথম এবং প্রধান কারণই হলো শাস্ত্রীয় নৃত্য এবং রবীন্দ্র নৃত্য কোথাও যেন তলিয়ে যাচ্ছে। বিভিন্ন রকম রবীন্দ্র শাস্ত্রীয় নৃত্য তো আছেই, ধরুন মানুষ খুব একটা শাস্ত্রীয় নৃত্যের প্রতি এখন আর অগ্রসর হতে চায় না রিয়েলিটি শোয়ের জন্যে। আর রবীন্দ্র নৃত্য এই কারণে করা, কারণ রবীন্দ্র নৃত্য রবীন্দ্রনাথ নিজে বলেছেন তার সৃষ্টিতে তিনি আছেন, তিনি তার যেটা রচনা, সেই রচনার মধ্যে যখন তাকে ফ্লারিশ করা হয় বা প্রডিউস করা হয়, সেইখানে যাতে আমাতে যেন আমি থাকি। রবি ঠাকুর সবসময় এটাই বলেছেন, আমার মধ্যে যেন আমি থাকি। তো সেই আমি কে, সেই আমিকে খুঁজে বার করার জন্যে কিন্তু রবীন্দ্র নৃত্যের প্রচার প্রসারের ব্যবস্থা করা। আর ডমরু নিনাদ এটা আমাদের নিজস্ব ব্যানার, আমাদের দু হাজার আঠেরো সাল থেকে কাজ শুরু হয়েছে। আমরা রেগুলার বেসিসে বিভিন্ন জায়গায় কাজ করছি, বিভিন্ন রকম অনুষ্ঠান
গবেষক বন্দনাকান্তা বসু বলছেন,
এর উদ্দেশ্যে বলবো যে প্রত্যেক বছরই আমাদের member artist, non member artist এবং যারা বিশিষ্ট শিল্পী, তারা আমাদের এটা একটা মেলবন্ধন সম্মেলন, তারা সবাই আসেন এবং অনেকে যারা আসতে পারেন না তারা অভিনন্দন বার্তা পাঠান।
করছি।
তো এটা আমাদের একটা মিলনোৎসব বলতে পারেন। তার মধ্যে আমরা চাই যে যারা আগামী দিনে যারা প্রতিভা, সেই প্রতিভাকে তুলে ধরা।
পরিবারের সঙ্গে আমার সম্পর্ক প্রায় পাঁচ বছর হতে চলল।
এখানকার যিনি সভাপতি রয়েছেন শ্রীমতী সোমা দাশগুপ্ত, এছাড়াও রয়েছেন অলোক দাশগুপ্ত এবং শুভাশিস দত্ত, তারা বরাবরই আমাকে মঞ্চে পেতে চান, এটা আমার কাছে এক পরম প্রাপ্তির। এবং ডমরু নিনাদ পরিবারের আন্তরিকতা এমন যে তাদের সঙ্গে কাজ করে এবং বিভিন্ন রকমের, বিশেষ করে বিভিন্ন ক্লাসিক্যাল ডান্স ফর্ম এবং রবীন্দ্র নৃত্য নিয়ে যে বিভিন্ন রকমের গবেষণা করার একটু সুযোগ পাওয়া যায়। আমি মূলত।
নমস্কার, আমি রিমা নন্দী। খুব আনন্দিত আমি এখানে পারফরমেন্স করতে পেরে।
কি নাম?
রিমা নন্দী। নমস্কার, আমি রাজজ্যোতি ঘোষ। Thank you ডমরু নিনাদকে এত সুন্দর রবীন্দ্র নৃত্যের একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য এত ইয়াং রবীন্দ্র নৃত্য আর্টিস্টদের।
হ্যাঁ,
নমস্কার, আমি অস্মিতা ভট্টাচার্য, ডমরু নিনাদের নন মেম্বার। এখানে প্রত্যেকে খুব সুন্দর নেচেছে, মানে খুব সুন্দর, এটা ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, লাগছে পারফরমেন্স করে।
নমস্কার, আমি টুম্পা দে, বালশ্রেণী পায়েল নৃত্য একাডেমির তরফ থেকে আমরা ডমরু নিনাদে আজকে পার্টিসিপেট করতে এসেছি। আমাদের গ্রুপটি এখানে রয়েছে, নন পার্টিসিপেন্ট নন মেম্বার প্রোগ্রামে এসেছি আমরা গ্রুপ নিয়ে, তো খুব ভালো লাগছে।
কি নাম তোমার?
অস্মিতা দে।
নমস্কার, আমি শতরূপা পাত্র। আমি পায়েল নৃত্য একাডেমির সকল গ্রুপকে নিয়ে এখানে এসেছি। এখানে আমার আন্টিও রয়েছেন। প্রথমবার এলাম ডমরু নিনাদে, আমরা পারফর্ম করতে। প্রচন্ড ভালো লাগছে এখানকার
Thank you.
খুব ভালো লাগছে এরকম ধর একটা খুব ভালো অনুষ্ঠানে জয়েন করতে খুব ভালো লাগছে যে আমরা।